লিডিং ইউনিভার্সিটিতে পবিত্র ঈদে মিলাদুন্নবী যথাযথ মর্যাদা ও ভাবগম্ভীর্যের সঙ্গে উদযাপন করা হয়েছে। ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ শনিবার সকাল সাড়ে এগারোটা থেকে বিশ্ববিদ্যালয়ের গ্যালারি একে বৈষম্যহীন সমাজ ও রাষ্ট্র গঠনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত ও অর্থ পরিবেশন করেন ইসলামিক স্টাডিজ বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর ফজলে এলাহি মামুন এবং নাতে রাসূল পরিবেশন করেন একই বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী জামিউর রহমান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লিডিং ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা ও ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান দানবীর ডক্টর সৈয়দ রাগিব আলী। তিনি তার বক্তব্যে বলেন, মানবতার মুক্তির দূত রাহমাতুল্লিল আলামিন মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের আলোয় সমগ্র পৃথিবী আলোকিত হয়েছিল। তার উপর নাজিল হয়েছে আসমানি কিতাব আল কোরআন। মহানবীর আদর্শে সমাজ ও রাষ্ট্র পরিচালিত হলে তা হবে বৈষম্যহীন। আমাদের সুন্দর সমাজ কাঠামোয় ন্যায়ভিত্তিক শাসন প্রতিষ্ঠা করতে হবে। তিনি কোরআনের মর্যাদা অটুট রাখা এবং আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশনা মেনে চলার পরামর্শ দেন। সভাপতির বক্তব্যে লিডিং ইউনিভার্সিটির উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ তাজউদ্দিন বলেন, সমাজকে সুশৃঙ্খল ও বৈষম্যহীন করতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ অনুসরণ করে সুবিচার প্রতিষ্ঠা করতে হবে। এতে দুনিয়াতে শান্তি এবং আখেরাতে মুক্তি লাভ সম্ভব। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ও আদর্শকে কোরআন সুন্নাহর আলোকে উপস্থাপনের জন্য প্রবন্ধ উপস্থাপককে ধন্যবাদ জানান এবং আয়োজক কমিটিকে আন্তরিক অভিনন্দন জানান। প্রবন্ধ উপস্থাপক হিসেবে doctor A H M Sulaiman তার আলোচনায় বৈষম্যহীন সমাজ ও রাষ্ট্র গঠন ও পরিচালনায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন, কর্ম ও শিক্ষা, ইসলামের শান্তি, প্রগতি, সৌহার্দ্য, মানবাধিকার, নারীর মর্যাদা এবং বিশ্ব ভ্রাতৃত্বের বিষয়গুলো তুলে ধরেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন বোর্ড অব ট্রাস্টিজের ভাইস চেয়ারম্যান আব্দুল হাই। এছাড়া আলোচক হিসেবে বক্তব্য রাখেন ব্যবসায় প্রশাসন অনুষদের ডিন প্রফেসর ডক্টর বশির আহমেদ ভূঁইয়া এবং কলা ও আধুনিক ভাষা অনুষদের ডিন ডক্টর মোহাম্মদ রেজাউল করিম। স্বাগত বক্তব্য দেন আয়োজক কমিটির আহ্বায়ক ও আধুনিক বিজ্ঞান অনুষদের ডিন প্রফেসর ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান ভূঁইয়া। বিভাগীয় প্রধানদের পক্ষ থেকে বক্তব্য দেন ইসলামিক স্টাডিজ বিভাগের প্রধান ডক্টর মোহাম্মদ জিয়াউর রহমান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ট্রাস্টি বোর্ডের সচিব ইঞ্জিনিয়ার মোহাম্মদ লুৎফুর রহমান, পরিচালক মোহাম্মদ কবির আহমেদ, বিশ্ববিদ্যালয়ের প্রক্টর মোহাম্মদ মাহবুবুর রহমান, ছাত্রকল্যাণ উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ মিয়া, বিভিন্ন বিভাগের বিভাগীয় প্রধান, শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ইসলামিক স্টাডিজ বিভাগের প্রভাষক মোহাম্মদ মামুনুর রশিদ। আলোচনা শেষে দোয়া পরিচালনা করেন লিডিং ইউনিভার্সিটি জামে মসজিদের খতিব মৌলানা আব্দুস সালাম সালেহি।
পরিশেষে বলা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আমাদের জন্য পথের দিশারি। সেই আলোয় আলোকিত হোক আমাদের প্রতিটি পদক্ষেপ। আসুন, এদিনে আমরা শুধু আনন্দ নয়, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে নিজেকে বদলানোর অঙ্গীকার করি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় ভরে উঠুক অন্তর, তার দিক নির্দেশনায় সমৃদ্ধ হোক সমাজ ও রাষ্ট্র।